দর্শক এখন দেখেন কত সুন্দর একটু কয়েকটা চিংড়ি আসছে, আর মানুষ দেখেন তাড়াতাড়ি জমে গেল কতগুলা দেখেন। তো এটা দেখি কত দাম বিক্রি হয়।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
তো দেখেন, তো এটা হচ্ছে ষোলোশো টাকা চাচ্ছে।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, টাকা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার দশ টাকা, দুই হাজার দশ টাকা, দুই হাজার দশ টাকা, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, ষাট টাকা, দুই হাজার ষাট টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো দশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো দশ টাকা, বাইশশো বিশ তিরিশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো।
একটা বাগারও আছে এর মধ্যে, আঠারোশো টাকা, দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন আমরা দাম বললাম, দেখি বাইশশো টাকা বললাম আমরা, দেখা যাক কত এটা আমাদের জন্য। কি মাল লয়ে গেল তো।
কত?
তো এবার আইসে না পনেরোশো,
আর পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরো পঞ্চাশ টাকা, সতেরো আঠারোশো টাকা, আট দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো দশ টাকা, বাইশশো দশ টাকা, বাইশশো বিশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, বাইশ ষাট টাকা, বাইশ ষাট টাকা, বাইশ ষাট টাকা, বাইশ সত্তর টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
আবার কমায় রে, সতেরোশো টাকা। চিংড়ি মাছে ভরপুর। হম মামা কি কন, বাগাইর আছে একটা বাইশশো, একটা বাগাইর আছে। তো দেখা যাক কততে যায়, আমরাও বাইশশো টাকা বললাম। রে সব লয়ে যেতেছে, বুঝলাম না কিছু। এমনি তো আজকে তো মাছের দাম পুরা ভরপুর, আমরা তো নিয়েই পারতাছি রে।
আপনি ভিডিও করতে ভাই।
তো আরেকজন নাম মাছ নামাইলো, দেখা যাক এটা কি মাছ।
আর টাকা দিছ
ও রে, এটা কি মাছ?
আর ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো
হ্যাঁ দাম দেখছেন নি? দেন এই যে কি মাছ জানি আইলো ছোট ছোট, এটার দাম হলো আঠারোশো টাকা,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, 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 দুই হাজার দশ টাকা, দুই হাজার দশ টাকা, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো দশ টাকা, পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো দশ টাকা, তেইশশো দশ টাকা, বিশ টাকা, তেইশশো বিশ টাকা।
দুই হাজার দশ। দেখেন এখানে কিন্তু কত বড় বড় বাঘাইরও আছে, দেখেন এই দেখেন কত বড় একটি বাঘাইর। এই দেখেন একদম টাটকা পদ্মার বাঘাইর, পদ্মার পাঙ্গাস। দেখেন এখানে কিন্তু টাটকা মাছে ভরপুর, কারণ কোনো মাছের অভাব নাই এখানে, সব পদের মাছ কিন্তু এখানে পাইবেন আসলেই। এটা হরিরামপুর পদ্মার পাড়ে, আমি পদ্মাটা দেখাই তো দেখি ধরো দিক। তো এই দেখেন এখানে বাগাইর ভরপুর। এই দেখেন পদ্মার পাড়টা, এই এটা হরিরামপুর পদ্মার পাড়ে কিন্তু এই হাটটা বসে, তো বাজারটা বসে। সকাল আপনার সাড়ে সাড়ে চারটার দিকে আসতে হবে, সাড়ে চারটা পাঁচটার দিকে আসতে হবে। তো আসলে কিন্তু এই বাজারে আপনারা আসতে পারবেন। তো আমার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।